আপনারাও একটু বিবেকের সহিত, কেননা এই আগামী লোকসভা নির্বাচন খুবই গুরুত্বপূর্ণ নির্বাচন। এই নির্বাচন কিন্তু আপনাদের আগামী দিনের ভবিষ্যৎ তয় করবে। আজকে ঐতিহাসিক উন্নয়ন হয়েছে কালিয়াগঞ্জে, আমি দায়িত্ব নিয়ে বলছি। এই পথশ্রী রাস্তাশ্রী প্রকল্পে ছিয়াত্তরটা রাস্তা তৈরি হয়েছে, যেটা পঞ্চাশ বছরে কোনো বিধানসভায় হয়নি। সেই কাজ আমাদের মানবিক মুখ্যমন্ত্রী আপনাদের কালিয়াগঞ্জকে দিয়েছে। তো শুধু কালিয়াগঞ্জকে দিয়ে যাবেন তো কালিয়াগঞ্জের কাছ থেকে আমাদের মুখ্যমন্ত্রী কি চাইছেন, আমরা কি চাইছি? আমরা চাইছি আপনাদের আশীর্বাদ, আপনাদের ভালোবাসা। আপনারা যদি আশীর্বাদ আর ভালোবাসা দিবেন, নিশ্চিত আমাদের ঊর্জা বাড়বে আগামী দিনে আরো ভালো কাজ করা। আগামী দিনে আপনাদের বিপদে আপদে সব সময় আমরা থাকবো। আর আমি তো কথা দিয়েছি, মানে কালিয়াগঞ্জ আমার জন্মভূমি না হলেও আমার কর্মভূমি। আমি পঁচিশটা বছর ধরে কালিয়াগঞ্জের সাথে আমার ব্যবসায়িক প্রতিষ্ঠান রয়েছে, আমি ব্যবসায়িকগতভাবে যুক্ত। এখানে আমার অনেক বন্ধু বান্ধব, রিলেটিভ, আত্মীয় স্বজন রয়েছে, ব্যবসায়িক বন্ধু রয়েছে। তো আমার তো নাই জন্মভূমি নেই, কর্মভূমি আছে, কিন্তু আগের যে বিধায়ক ছিল তার না জন্মভূমি ছিল না তার কর্মভূমি ছিল, তার একমাত্র ভোগের ভূমি ছিল। যতদিন ভোগ করেছে ভোগ করেছে, তারপর পালিয়ে গেছে। সেই জন্য আমি দায়িত্ব নিচ্ছি কালিয়াগঞ্জ বিধানসভার। আপনাদের যদি কোনো আপদ বিপদ আসে, আপনাদের অঞ্চল সভাপতি রয়েছেন, ব্লকের সভাপতি রয়েছেন, এখানে জেলা পরিষদের মেম্বার রয়েছেন, শুধু একটা খবরটা দিবেন, দেখবেন কৃষ্ণ কল্যাণী আপনাদের সাথে আছে, পাশে আছে। আমি দায়িত্ব নিয়ে বলছি, কারোর আমি ছেলে হয়ে কাজ করব, কারোর দাদা হয়ে কাজ করব, কারোর ভাই হয়ে কাজ করব। আমি কাজ করার মানসিকতা নিয়ে রাজনীতিতে এসেছি। ভগবানের কাছে চাওয়া পাওয়ার কিছু না, ভগবানের কাছে আমি যেটা চাইনি তার থেকে অনেক বেশি পেয়েছি। তো আমি কাজ করব আপনাদের কাছ থেকে, যাতে আমি শুধু ওই সম্মানটা পাই, আশীর্বাদটা পাই, ভালোবাসাটা পাই, আর কিচ্ছু লাগবে না। আপনারা বিশ্বাস করুন কৃষ্ণ কল্যাণীকে। এবার ঐক্যবদ্ধভাবে আপনারা যদি তৃণমূলের কংগ্রেসের প্রার্থীকে জেতান, আমি চিরকৃতজ্ঞতা হয়ে থাকবো। আর আপনাদের কথা দিলাম, আপনাদের ছেলের, আপনাদের বাড়ির ছেলের ছেলে ভাই দাদা হিসেবে আমি আপনাদের সবসময় পাশে থাকবো। কিন্তু ইভিএম মেশিন খুললে, বুথ ওয়াইজ খুলে আমরা কিন্তু বুঝে যাব কোন বুথ থেকে কতখানি। আপনারা মুখে বলছেন, পরে ভুলে যাবেন না। সেই জন্য আপনারা যেদিন ভোট দিতে যাবেন, আমি হয়তো কারো ছেলে, কারো ভাই, কারো দাদা, আমার এই চেহারাটাকে মনে রাখবেন কিন্তু।
যে কৃষ্ণকল্যাণী কি বলেছিল সেটা মনে রাখবেন, তাহলে দেখবেন ভুল হবে না, তাহলে দেখবেন ভোটটা উচিত জায়গায় চলে যাবে। কেননা আপনারা আর ভ্রমিত হেন না, চলেন আমরা সবাই একসাথে ঐক্যবদ্ধভাবে উন্নয়নের পথে হাঁটি, বিকাশের পথে হাঁটি। আমাদের এলাকার উন্নয়ন করার দায়িত্ব আমাদের নিজেদের, কেননা এই এলাকার উন্নয়নেরও চাবিকাঠি আপনাদের। ওই ইভিএম মেশিনে বোতামটা টিপবেন আপনারাই। এখন উন্নয়ন হলে উজ্জ্বল হবে, আর উন্নয়ন না হলে অন্ধকার হয়ে যাবে কিন্তু। তো আমি বিনীত নিবেদন করব যাতে এই কালিয়াগঞ্জ উজ্জ্বলময় হোক, নক্ষত্রের মতো জ্বলজ্বল করুক। আপনারা আপনাদের যেটা কর্ম আপনারা করেন, আর এখান থেকে তৃণমূল কংগ্রেসকে বিভ্রান্ত না হয়ে, অনেকে ভুল বুঝাবে, ভুল হবেন না, বুঝবেন না। আপনারা বিশ্বাস করুন তৃণমূল কংগ্রেসকে। আমি আপনাদেরকে কথা দিলাম, যেমন পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ আপনারা সাথ দিয়েছেন, সেই হিসাবে আপনারা একবার সুযোগ দিয়ে দেখুন লোকসভায়। লোকসভায় যিনি সাংসদ থাকবেন, আমি বলছি দু তিন মাস পর পর ওনাকে হাত ধরে আমি নিয়ে আসবো আপনাদের কাছে। আমি বললাম জনতার কথা শুনো, জনতার কথা শুনতে হবে। উনি কেউ বহিরাগত হবে না, আমাদের জেলার ভূমিপুত্র হবে, যেই হবে। কিন্তু আপনারা কথা দিচ্ছেন তো? হবে তো? হবে তো? তো একটু আমার সাথে সবাই উঠে দাঁড়াবেন আর বলবেন সবাই ভালো করে খাওয়া দাওয়া করে এসেছেন তো? তো আমার সাথে গলায় গলা মিলাবেন, বলবেন মামাটি মানুষ জিন্দাবাদ, মামাটি মানুষ জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি। এবার সব হাত উঠায় জোরে বলবেন জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। অনেক অনেক ধন্যবাদ।
সুপ্রিমো মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় আমার উপর আস্থা রেখেছেন। হ্যাঁ, এবার গভর্নমেন্টের যে উন্নয়নমূলক যে কাজ রয়েছে সাধারণ লোকের সামনে, সেটা রেখে আর তাদের আস্থা অর্জন করে, হ্যাঁ, মানে আগামী লোকসভা নির্বাচন মানে যেটাই আমার লক্ষ্য, হ্যাঁ, সেই লক্ষ্যে আমি আগামী কালকে রায়গঞ্জে নেমে আসবো, নেমে পড়ব।
আচ্ছা। হুম হুম। দাদা, আরেকটা প্রশ্ন, যে এইভাবে যে প্রচারে আপনি বেরোবেন তাতে প্রথম আপনার কোনটাকে প্রাধান্য প্রাধান্য দিবেন সবচেয়ে বেশি
হ্যাঁ না, প্রচারে দেখেন প্রাধান্য সব জায়গায় থাকবে।
প্রচারে? হ্যাঁ,
আমার সাতটা বিধানসভা জুড়ে আমার লোকসভা আছে, প্রত্যেকটাই প্রাধান্য পাবে। হ্যাঁ, আর রায়গঞ্জ আর কালিয়াগঞ্জ নিশ্চিত আমার জন্মভূমি আর কর্মভূমি রয়েছে।
আচ্ছা,
হ্যাঁ, তো সেখানে পরিচিতিটা বেশি।
হুম,
হ্যাঁ, তো সেখানে সাধারণ লোকের কাছে হয়তো বেশিবার পৌঁছাবো। ঠিক আছে।
আচ্ছা, thank you দাদা, thank you, অজস্র ধন্যবাদ দাদা।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.